আগামী ৫ই ডিসেম্বর ওয়াশিংটনের কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হবে ২০২৬ ফিফা বিশ্বকাপের ড্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন। এ সময় তার সাথে ছিলেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। প্রথমবারের মতো ৪৮ দল নিয়ে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় আয়োজিত হবে ২০২৬ ফিফা বিশ্বকাপ।
সময়ের হিসেবে বাকি আর মাত্র ৯ মাস। এরপরই সেই মাহেন্দ্রক্ষণ, মাঠে গড়াবে ২০২৬ ফিফা বিশ্বকাপ, যাকে the greatest show on the planet হিসেবে ঘোষণা করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। অবশ্য সর্বশ্রেষ্ঠই বটে। ফুটবল বিশ্বকাপ ঘিরে যেভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে উন্মাদনা, আর কোনো ইভেন্টে সেরকমটা দেখা যায় না। শুরু হয়ে গেছে ২০২৬ বিশ্বকাপের ক্ষণগণনা। যতই দিন ঘনিয়ে আসছে ততই বিশ্বকাপ নিয়ে বাড়ছে জল্পনা কল্পনা। ফুটবল প্রেমীরা ক্যালেন্ডারে ৫ ডিসেম্বর তারিখে দাগ কেটে রাখতে পারেন। ওই দিন হবে বিশ্বকাপের ড্র। এবার ঘোষণা করা হলো ২০২৬ বিশ্বকাপের ড্রয়ের মঞ্চ।
Since you are a winner, of course you
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে জানা যাবে গ্রুপ পর্বে কে কার সঙ্গী হচ্ছে। ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোকে সাথে নিয়ে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ড্রয়ের ভেন্যু ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Washington, D.C. is really doing unbelievably well, and the Kennedy Center that we're fixing.
৪৮ দল নিয়ে প্রথমবারের মতো আয়োজিত হবে বিশ্বকাপ। ১২টি গ্রুপে ভাগ হয়ে সোনালি ট্রফির জন্য লড়বে দলগুলো। প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন রানার্স আপের সাথে তৃতীয় হওয়া সেরা ৮ দল, এই মোট ৩২ দল যাবে নকআউটে। যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর সাথে কানাডাও স্বাগতিকের তকমা পেয়েছে ২০২৬ বিশ্বকাপের। এর আগে সবশেষ ১৯৯৪ বিশ্বকাপ আয়োজন করে যুক্তরাষ্ট্র। ১০৪ ম্যাচের বিশ্বকাপে মেক্সিকো ও কানাডাতে হবে ১৩টি করে ম্যাচ। বাকি ম্যাচগুলোর হোস্ট যুক্তরাষ্ট্র। ২০২৬ সালের ১১ জুন মাঠে গড়াবে ফিফা বিশ্বকাপের ২৩তম আসর। ৩৯ দিনে ১০৪ ম্যাচের লড়াই শেষে the greatest show on the প্ল্যানেটের final হবে ১৯ July. Ahmed Nahid, DBC news desk.